সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমরা জানো আগামী ছয় জুলাই তোমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষা হবে। সেই হিসেবে আমরা তোমাদেরকে প্রথম একটি অ্যাসাইনমেন্ট দিয়েছি, এখন আবার দ্বিতীয় আরেকটি অ্যাসাইনমেন্ট দিচ্ছি। আমরা বারবার বলছি এগুলি তোমাদের প্রশ্ন না এবং এগুলি খুব যে আসবে পরীক্ষা এমন না, তবে এই ধরনের প্রশ্ন আসবে, এগুলি নমুনা প্রশ্ন। আশা করছি বুঝতে পেরেছ। আমরা আজকে প্রথম যে প্রশ্নটি রেখেছি, তোমার পাঠ্য বইয়ের মায়ের মুখের মধুর ভাষা এই বাক্যটি দিয়ে একটি পোস্টার তৈরি করো। তোমার পাঠ্য বইয়ে এই বাক্যটির সাথে সাথে একটি ছবিও রয়েছে, আমরা তোমাকে একটি ছবি দেখাচ্ছি, তুমি চাইলে এরকম করে একটি ছবি আঁকতে পারো। পাঠ্য বই থেকে সেই ছবিটা, মা সাথে একটি বাচ্চা, নিচে মায়ের মুখের মধুর ভাষা এই লেখাটাকে একটু আর্ট করে একটু সুন্দর করে লিখে দিবে। চারপাশে বর্ডার রাখতে পারো এরকম, চারপাশে বর্ডার রেখে আর অন্য কিছু হালকা এঁকে দিতে পারো। আর নিশ্চয়ই তোমরা অনেক সুন্দর সুন্দর পোস্টার তৈরি করতে পারো, ইতিমধ্যে শিখেছো, সুতরাং আশা করছি এটাও তোমরা করতে পারবে। তোমাদের এই প্রশ্নটি যদি আসে পরীক্ষায় তাহলে এটি আসবে সম্ভবত দলীয় কাজ থাকবে এটি। যদি এককভাবে করতে দেয় তাহলে তুমি করে নিও, দলীয়ভাবে করতে দিলে তো কাজটা সহজ হয়ে যাবে আশা করছি। পরে আরেকটি প্রশ্ন রয়েছে তোমার জন্য, সেটি হচ্ছে তোমার নিজ এলাকার যে কোনো একটি আঞ্চলিক গান বাছাই করে লিখো। প্রত্যেকের নিজ নিজ এলাকার আঞ্চলিক কিছু গান থাকে যেগুলি আলাদা একেবারে স্থানীয় ভাষায় আঞ্চলিক ভাষায় করা হয়। আমরা এখানে একটি আঞ্চলিক গান রেখেছি, এটা হচ্ছে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় একটি গান। তোমরা যারা নোয়াখালী ডিস্ট্রিক্টে রয়েছো তারা তো এই গানটি সরাসরি দিয়ে দিতে পারো, আর যারা নোয়াখালীতে না অন্য কোথাও তারা চাইলে তোমাদের নিজেদের এলাকার একটি আঞ্চলিক ভাষার গান শিখে যেতে পারো, পরীক্ষা আসলে যেন সেটা তোমরা দিয়ে দিতে পারো। তো যারা নোয়াখালী রয়েছে তারা এটা দেখে নাও, এখানে নোয়াখালীর আঞ্চলিক ভাষার একটি গান রয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যেহেতু শিল্প সংস্কৃতি তাই গান কিংবা চিত্রকর্ম এগুলির উপর খুব গুরুত্ব দিতে হবে। পরের প্রশ্নটি আমরা রেখেছি দলগত কাজ, এটি দলগত হবে। মানুষের শরীর দিয়ে বিভিন্ন ধরনের নকশা তৈরি করো। তোমরা তোমাদের পরীক্ষার সাতাশ নম্বর পৃষ্ঠায় এরকম একটি নকশা দেখতে পাও, যেখানে লেখা আছে চলো নকশা হই, বলা আছে চলো নকশা হই। শরীর দিয়ে নকশা তৈরির জন্য আমরা প্রথমে কয়েকটি দলে ভাগ হয়ে যাব। যদি তোমাদেরকে দলগত দেওয়া হয় তাহলে কয়েকটি দলে তোমরা ভাগ হয়ে যাবে। বিভিন্ন রকম নকশা দেখে এক একটি দল এক একটি নকশা নির্বাচন করবে, যেমন ত্রিভুজ, বৃত্ত, ঢেউ, শাপলা ফুল, স্মৃতিসৌধ ইত্যাদি। এখানে ত্রিভুজ, বৃত্ত মোটামুটি অনেক সহজ, খুব বেশি সহজ। তোমরা একটু খেয়াল করলে দেখবে এখানে স্মৃতিসৌধের মতো করা হয়েছে। তো এরকম করে তোমরা দলগতভাবে কাজ করার জন্য প্রস্তুত থাকবে। ক্লাস করেছো, সেখানে তোমাদেরকে টিচার দেখিয়েছেন, আশা করছি এটা খুব সহজ হয়ে যাবে তোমাদের জন্য। তো এই ছিল আজকের মতো, আজ এ পর্যন্তই। তোমরা যারা my classroom চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি করে নাও। আশা করছি কোনো আপডেট থাকলে সেটা আমরা তোমাদেরকে দিলে যেন তোমরা সেটা দেখতে পারো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।